গত 13ই মে 2025 মঙ্গলবার অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী মরিয়মনগর ফরাসপাড়া হযরত শাহ সুফি মাওলানা ফজলুর রহমান শাহ সাহেবের 109তম বার্ষিক উরুস মুবারক। এই উপলক্ষে ফরাসপাড়া পুরাতন জামে মসজিদ প্রাঙ্গণে এক বিশাল মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে রজভিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান বিশিষ্ট আলেমে দ্বীন হজরতুল হাজ আল্লামা আবুল কাসেম নুরি সাহেব। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ফরাসপাড়া নতুন জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা মোহাম্মদ জানে আলম আল কাদেরী সাহেব। সভাপতিত্ব করেন কাজী সালেহ আহমদ সুন্নিয়া মাদ্রাসার সহসুপার ফরাসপাড়া পুরাতন জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ কাজী রাহাতুল মুস্তফা আল কাদেরী সাহেব। এর আগেই খতমে কোরআন, খতমে গাউসিয়া শরীফ সম্পন্ন হয়। উল্লেখ্য, প্রতি বছর উরুস পরিচালনা কমিটি, এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় এই মহান আউলিয়ার উরুস মোবারক অনুষ্ঠিত হয়।
সমস্ত আম্বিয়া কেরাম যুগে যুগে কালে কালে পৃথিবীর লক্ষ্যভ্রষ্ট, পথভ্রষ্ট মানুষকে হেদায়ত করার জন্যে আল্লাহর পক্ষ থেকে যত নবী রসুল এসেছিলেন, সমস্ত আম্বিয়া কেরাম এই দুনিয়া থেকে যাওয়ার সময় নিজের পরিবার, উম্মত সহ কারোর জন্যে একটি দিনার, একটি দেরহামের তরকা মিরাজ রেখে যান নাই। আম্বিয়া একরাম নিজের পরিবার এবং উম্মত সহ সবার জন্যে একটি মাত্র সম্পদ রেখে গেছেন, ওই সম্পদের নাম এলমে দ্বীন। মরণ মাদানি সেই রঙ্গে রঙিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে, আমার জীবন মরণ মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমরা যদি নিজের